বদরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়ে যে ভবন নির্মাণের যে অনিয়ম দুর্নীতি, এ নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিও প্রকাশিত হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আজকে যে শিক্ষা প্রকৌশল দপ্তরের আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পরিদর্শনে এসেছেন এবং পরিদর্শনে এসে আপনি কি প্রদর্শন করলেন এবং কি পেলেন এবং কি পদক্ষেপ নিলেন আমাদের একটু জানান।
আচ্ছা, আমি মানে গত তেরো তারিখ, এই তেরোই মার্চ দুই হাজার পঁচিশে আমি এই সাইটের এই বিষয়টা সম্পর্কে আমি অবগত হই। আমার এটা শোনার পর, জানার পর আমার যে সহকারী প্রকৌশলী সুধাপদ সাহেব এবং উপসহকারী প্রকৌশলী রবিউল ইসলাম সাইটে আসছিল এবং তারা এসে দেখে দেখছে এখানে কলাম দুইটা এখানে করা হয়েছে, কিন্তু তাদের তারা এটা সম্পর্কে অবগত ছিল না। এই যারা ঠিকাদারের লোকজন এরা প্রতিষ্ঠানকে অবহিত করেনি এবং ইঞ্জিনিয়ারদেরকেও অবহিত করেনি। এখানে সকল কাজ, যে কোনো ঢালাই কাজ করার পূর্বে অবশ্যই ইঞ্জিনিয়ারকে অবহিত করার আমাদের নির্দেশনা রয়েছে। তো সেই জন্য যেহেতু তাদেরকে অবহিত করা হয় নাই, তাই তারা কলাম এই এই কলামগুলো, এই কলাম দুটি এবং সাথে অপর দিকে যে চৌতলার জন্য এখানে চারটা কলাম ঢালাই করা হয়েছে, এই চারটা কলাম ও ভেঙে ফেলার নির্দেশ দেন। সেই প্রেক্ষিতে এই আজকে ষোলো তারিখে আমি এখানে ভিজিট করছি এবং ওটা ভাঙে ফেলে ডিজাইনে স্পেসিফিকেশন অনুযায়ী যেভাবে রড দেওয়ার কথা ওভাবে করে কাজ করার কথা বলছে এবং যেই মিস্ত্রি সব কাজ করছে তাদেরকে পরবর্তীতে এখানে কোনো প্রকার কাজ, হ্যাঁ
না, আমি জিজ্ঞাসা করতেছি আপনাদেরকে যে রড, যে কলমের রড কম দেওয়া, এ মানে কম পেয়েছেন কিনা আপনারা, বা ফলস ফলস রড পেয়েছেন কিনা?
জি জি হ্যাঁ হ্যাঁ রড হ্যাঁ এখানে হ্যাঁ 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 রড এখানে কম দিছে তারা, আমাদেরকে যেহেতু
মানে সত্যতা পেলেন কিনা,
যে উপরে দিছে দশটা রড আর নিচে মনে করেন প্লেয়ার আছে চারটে রড, পেয়েছেন কিনা?
অবহিত করেন। হ্যাঁ হ্যাঁ, এখানে আমি সাইড অর্ডার বুকে ওইভাবে লিখে রাখছি যে শুধু যে কর্নার পেরিফেরিতে তারা রড দিছে এবং উপর দিক দিয়ে আড়াই তিন থেকে চার ইঞ্চি রড এক্সট্রা করে ঢুকাই দিয়ে যেন বোঝা যায় দশটা রডই আছে আর কি, এইভাবে তারা এটা করে রাখছে আর কি।
শুভঙ্করে ফাঁকি দিয়েছে তারা এখানে আর কি।
হ্যাঁ, যাই আপনারা যাই বলেন আর কি।
ওই কলমে।
হ্যাঁ,
আপনার একটু পরিচয় দেন, আপনি একটু আপনার
আপনার পরিচয়টা একটু বলেন,
আমি আমি নির্বাহী প্রকৌশলী, শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর রংপুর,
নাম পরিচয়, নাম নাম বলেন একটু।
নামটা বলেন।
মোহাম্মদ মেহেদী ইকবাল।
ধন্যবাদ আপনাকে।
জি।